আসসালামু আলাইকুম। আমার আজকে কৃষি বাগানে কিছু আশ্চর্যজনক ফল আছে, এগুলো আপনাকে দেখাবো। এবং এক একটি আমের ওজন হয় পাঁচ কেজি। এটার নাম হচ্ছে ব্রুনাই কিং। আমি অনেক গাছ লাগিয়েছি এখানে, লেচু, তারপরে পেঁপে, থাই জাম্বুরা। এই জাম্বুরাটা যদি দেখাই, তারপর আমি আমটা দেখাইতেছি। একটা আমের ওজন পাঁচ কেজি হয়। এই যে এটা হচ্ছে থাই জাম্বুরা। থাই জাম্বুরা অনেক ছোট গাছ, এই ছোট গাছে জাম্বুরা ধরেছে। আর এখন দেখাবো আমি আম পাকনা, ব্রুনাই কিং আম, যেটা অরিজিনাল। তানহা, আয় তানহা, মাদিগাও। এই যে ব্রুনাই কিং আমার গাছে, হ্যাঁ, এটা প্রায় পাঁচ কেজি হয় ওজন। হ্যাঁ, এটা একটাই ধরেছে, আর একটা গাছ আছে ওইটাতে আরেকটা আছে। হ্যাঁ, ওইটা এই যে, এই যে এটা হচ্ছে আরেকটা। এটা শিক্ষাই বাইন্ধা দিতে হয়, নাহলে সিরা জায়গা, বুঝছেন? এই যে হচ্ছে এটা ব্রুনাই কিং। এই আর গাছের সাইজটা হচ্ছে এই, এই যে ছোট গাছ, কিন্তু ছোট গাছেই ব্রুনাই কিং ধরে। আর এই গাছটা আরো ছোট। সারিয়ার আসো আব্বু, তুমি আমটা পারবা কেমন? তুমি পারতে চাও? আচ্ছা, তুমি পারবা? আচ্ছা, আমরা এখন এটা কাঁচা, এটা ভিতরে এখনো আটি হয় নাই, তারপর আমরা পেরে নেব। হ্যাঁ তানজিলা, এদিকে আসো। তে অনেক গাছ, অনেক আম গাছ লাগিয়েছি আমি। এই যে আম গাছ আছে, এখানে আম গাছ আছে, এই যে ফজলি আছে, সুরমা ফজলি আছে, হাড়িভাঙ্গা আছে, এবং এই যে এটা হচ্ছে এই যে লেবু, পাঁচ ছ কেজি ওজন হয় লেবু। এটা হচ্ছে জারা লেবু সিলেটি, একটি ধরেছে ছোট, আমি একটু দেখাই আনি। দাঁড়াও দেখি, সরো আব্বা সরো। এটা হচ্ছে সিলেটি জারা লেবু। এই লেবুটা পাঁচ ছ কেজি হয়, অনেক লম্বা। যারা সিলেট গিয়েছেন দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে সিলেটি জারা লেবু। হ্যাঁ, এটা এখন এই যে অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই যে ফুল এখনো রয়েছে, তার মানে এটা অনেক বড় হবে। এই হচ্ছে জারা লেবুর গাছ, এটা হচ্ছে জারা লেবুর গাছ। এই যে, হ্যাঁ, এটা হচ্ছে জারা লেবুর গাছ। সবগুলাতে মাশাআল্লাহ ফল ধরতেছে একটা একটা করে। দেখি সরো তানজিল, ধরো এটা মোবাইলটা, তার না দিয়ে আমটা পারি। তার না তুমি কাটবা কেমন? হ্যাঁ ধরো চাকুটা ধরো, বিসমিল্লাহ। না সারিয়ার কাটবা? এই যে এটা এখানে কাটো, এখানে উপরে কাটো, বুঝলো? হ্যাঁ দাও, জোরে দাও, আরো জোরে। এই যে আমরা এখন আমটা পারছি। এটার ওজনটা কতটুকু হয়? প্রায় চার পাঁচশো গ্রাম হবে বা সাতশো গ্রাম হবে ওজন। দেখি, চলো চলো আমরা ওখানে গিয়ে খুলি। হ্যাঁ যাও যাও যাও, ওখানে যাও, গিয়ে খুলো। পাঁচ ছ কেজি হবে ওজন। হ্যাঁ এদিকে আনো, এদিকে আনো, দেখি বিছনার উপর রাখো। হ্যাঁ, এই হচ্ছে ব্রুনাই কিং, এটি হচ্ছে অরিজিনাল ব্রুনাই কিং। দেখি আম্মা কতটুকু বড় হয়েছে। দেখি এটা চাকু দিয়ে কাটো।
হ্যাঁ, এটা পোলা বানা খাইতে চাইছে, এই জন্য আগেই পায়রা ফেলাইছিলাম। হ্যাঁ, মোটামুটি ছয় সাতশো গ্রাম হবে, দেখি সাতশো গ্রামের মতো হবে এটা ওজন। দেখি তার না রাখো তো। হ্যাঁ, অনেক বড় আম। হুম, এটা এখন তোমরা খাইবা কেমন?
সাতাইশ না
এই যে দেখুন আমটা, আমটার সাইজ অনেক বড় সাইজ।
আটশো ভাইয়া, আটশো
এটা ব্রুনাই আর রাজ পরিবারের, এটা ব্রুনাই থেকে আনা গাছটা। ব্রুনাই রাজ পরিবারের বাগানে এই ব্রুনাই কিং আম আছে।
না দিস না, পরে খাইস।
তাই আমি অনেক শখ করে এনেছিলাম তিন হাজার টাকা দিয়ে গাছটা। যাই হোক, মাশাআল্লাহ আম ধরেছে, হ্যাঁ ভালো লাগলো। এখন আমরা এটা কেটে খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।